আপনি একটু বলার চেষ্টা করুন তো, আমি বোর্ডে এটা কি লিখলাম? ঠিক বলেছেন, এর নাম হচ্ছে ক। এটি হচ্ছে একটি বর্ণ। এটিকে যখন আমরা উচ্চারণ করছি তখন সেটি হয়ে যাচ্ছে ধ্বনি, এবং কেউ কেউ বলবেন এটি হচ্ছে অক্ষর। কিন্তু এটিকে আমরা বর্ণ বলতে পারি, ধ্বনি বলতে পারি এবং অক্ষর বলতে পারি। এই ব্যাপারটি কি ঠিক কি জানি? আসুন আজকের এই ভিডিওর মধ্যে জেনে নেব যে ককে আমরা ধ্বনি, বর্ণ, অক্ষর তিনটেই বলতে পারি। তাহলে এই যে বলতে পারি কি বলতে পারি না, সেই যে নির্দিষ্ট বিষয়, সেই নির্দিষ্ট বিষয়ের নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে গেলে আমাদের বেশ কিছু বিষয় জানতে হবে। যেমন ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে, অক্ষর কাকে বলে। আজকে এই ভিডিওর মধ্যে সবটা জেনে নেব। আপনার কাজ শুধু আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখা। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন Nandi Academy. তাহলে দেখুন, আমরা মুখে অনেক রকম শব্দ উচ্চারণ করতে পারি, তাই না? অ, আ, ই, উ, ক, কু, কা, এই যে যা কিছু উচ্চারণ করছি সেই সকলই হচ্ছে ধ্বনি। তাহলে এইবার বলুন তো, ধ্বনির সংজ্ঞায় আমরা কি বলতে পারি? যে আমরা আমাদের এই যে বাকযন্ত্র, বাকযন্ত্র মানে যে যন্ত্রের সাহায্যে কথা বলছি, সেই যন্ত্রের একক প্রয়াসে যা কিছু উচ্চারণ করতে পারি সেই সব কিছুই হচ্ছে ধ্বনি। তাহলে এই মুহূর্তে আমি অ, আ, উ, ক, কি, কু যা কিছু উচ্চারণ করতে পারছি সেই সব কিছুই হচ্ছে ধ্বনি, কারণ বাকযন্ত্রের একক প্রয়াসে আমি সেগুলোকে উচ্চারণ করছি। তাহলে আমি উচ্চারণ করলাম অ, তাহলে অ হচ্ছে একটি ধ্বনি, এবং এই ধ্বনির যে লিখিত রূপ, অর্থাৎ যে চিহ্নকে দিয়ে আমি এই ধ্বনিটিকে প্রকাশ করছি, কোন ধ্বনিটি? অ, সেই ধ্বনিটিকে প্রকাশ করছি, সেই চিহ্নকে বলা হচ্ছে বর্ণ। তাহলে দেখুন, আমি বললাম অ, তার একটি চিহ্ন রয়েছে, সেটি হচ্ছে অ এর বর্ণ। আমি বললাম আ, তার একটি চিহ্ন রয়েছে, সেটি হচ্ছে আকে প্রকাশ করে। এবার আমি বললাম ক্যাঁ, তাহলে এই যে ক্যাঁ বললাম, এই ক্যাঁকে প্রকাশ করার জন্য কি কোনো চিহ্ন রয়েছে? না, কোনো চিহ্ন নেই। তাহলে সকল ধ্বনির নির্দিষ্ট কিছু চিহ্ন থাকবে, সেটা না হতেও পারে। যেমন অ, তাকে যখন উচ্চারণ করছি তার নির্দিষ্ট একটি চিহ্ন রয়েছে, যে চিহ্নকে দিয়ে আমি অ এই ধ্বনিকে প্রকাশ করতে পারি। যেমন আ, এই ধ্বনিকে আমরা যখন উচ্চারণ করছি তখন তাকে প্রকাশ করার জন্য নির্দিষ্ট একটি চিহ্ন রয়েছে। কিন্তু যখন বলছি ক্যাঁ, যখন বলছি কু, তখন এই ধ্বনিগুলিকে প্রকাশ করার জন্য কি নির্দিষ্ট কোনো চিহ্ন রয়েছে? কোনো চিহ্ন নেই। তাহলে সকল ধ্বনির নির্দিষ্ট একটি করে বর্ণ থাকবে, সেটা নাও হতে পারে। তাহলে এই মুহূর্তে যদি আমাকে ক্যাঁকে প্রকাশ করতে হয় তাহলে আমি এই রকম করে প্রকাশ করতে পারি। তাহলে এটা নির্দিষ্ট কিন্তু কোনো একটি বর্ণ না, বেশ কিছু বর্ণের সমন্বয়ে এই ধ্বনিটি তৈরি হলো ক্যাঁ।
তাহলে আমরা বুঝলাম যে সকল ধ্বনির নির্দিষ্ট কিছু বর্ণ থাকবে, সেটা নাও হতে পারে। তাহলে ধ্বনি অনেক আছে, কিন্তু বর্ণ হচ্ছে নির্দিষ্ট। ওই নির্দিষ্ট পরিমাণ বর্ণকে দিয়ে এদিক ওদিক করে আমরা সেই সকল ধ্বনিগুলিকে প্রকাশ করতে পারি। তাই পৃথিবীতে যত ধ্বনি রয়েছে সকল ধ্বনির একটি করে বর্ণের প্রয়োজন নেই। তাহলে আমরা বলতে পারি যে সকল বর্ণ এবং সকল ধ্বনির মধ্যে একটা নির্দিষ্ট সম্পর্ক রয়েছে। তাহলে সকল ধ্বনির নির্দিষ্ট বর্ণ থাকবে সেটা নাও হতে পারে, কিন্তু সকল বর্ণের নির্দিষ্ট ধ্বনি রয়েছে, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু সত্য। কেন না, আমি যখন বলছি অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, সকল যে ধ্বনিগুলি বলছি সেই সকল ধ্বনিগুলির কিন্তু নির্দিষ্ট বর্ণ রয়েছে, আবার নির্দিষ্ট বর্ণ নাই। যেমন ক্যাঁ, কু, কা, কি, যে সকল ধ্বনিগুলি উচ্চারণ করছি সেই ধ্বনির নির্দিষ্ট কোনো বর্ণ কিন্তু নেই। কিন্তু সকল বর্ণের, আপনি যে বর্ণই লিখুন না কেন, যা কিছু লিখবেন, সকল বর্ণের কিন্তু নির্দিষ্ট একটি করে ধ্বনি রয়েছে। তাহলে সকল বর্ণের নির্দিষ্ট ধ্বনি রয়েছে, কিন্তু সকল ধ্বনির নির্দিষ্ট বর্ণ নাও থাকতে পারে। আশা করি আপনার কাছে এই মুহূর্তে এই বিষয়টি পরিষ্কার। বেশ, এবারে দেখুন আমরা তাহলে এতক্ষণ পর্যন্ত যা পেলাম যে বাকযন্ত্রের একক প্রয়াসে আমরা যেটাকে উচ্চারণ করতে পারছি তাকে আমরা বলছি ধ্বনি, এবং সেই ধ্বনির যে লিখিত রূপ, ধ্বনির সেই লিখিত রূপ বা সেই ধ্বনিকে বোঝানোর জন্য আমরা যে ছবিটিকে এঁকে দিচ্ছি সেই ছবিটিই হচ্ছে সেই নির্দিষ্ট ধ্বনির বর্ণ। সকল ধ্বনির বর্ণ থাকবে সেটা নাও হতে পারে, কিন্তু সকল বর্ণের ধ্বনি কিন্তু অবশ্যই আছে। বেশ, এবারে আমরা দেখে নিই এই যে বর্ণ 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 করছি, এই বর্ণ এবং এই যে অক্ষর, সেই অক্ষর কি একই জিনিস নাকি আলাদা? এখন আপনারা কেউ কেউ বলবেন যে না, এই দুটি জিনিস হচ্ছে একই, আবার কেউ বলবেন না, এই দুটি জিনিস হচ্ছে আলাদা। আসুন আমরা আলোচনার মধ্যে দিয়ে জেনে নিই এই বর্ণ এবং অক্ষর এই দুটি কি একই জিনিস। দেখুন, আমি বোর্ডে আমার প্রিয় বন্ধুর নাম লিখেছি, তার নাম হচ্ছে কমল। বেশ, তাহলে বলুন তো এই যে কমল, এই কমলের মধ্যে বর্ণ কটা রয়েছে? দেখি কতগুলি রয়েছে, 1 2 3। তাহলে এই কমলের মধ্যে বর্ণ রয়েছে কিন্তু তিনটি। এবারে এই কমলের মধ্যে অক্ষর কটি রয়েছে আসুন খুঁজে দেখি। কমলের মধ্যে অক্ষর রয়েছে ক এবং মল, অর্থাৎ দুটি। এটি হচ্ছে 1, এটি হচ্ছে 2। তাহলে দেখুন, বর্ণ এবং অক্ষর যদি একই জিনিস হতো তাহলে এই কমল শব্দের মধ্যে আপনি যতগুলো বর্ণকে খুঁজে পেতেন ঠিক ততগুলি অক্ষরকেও কিন্তু খুঁজে পেতেন। কিন্তু এই মুহূর্তে আমরা কমলের মধ্যে বর্ণ খুঁজে পেলাম তিনটি এবং এই কমলের মধ্যে অক্ষর খুঁজে পেলাম কিন্তু দুটি, অর্থাৎ বর্ণ এবং অক্ষর দুটি কিন্তু একই জিনিস না। আসুন পরবর্তী একটি উদাহরণের মধ্যে দিয়ে আমরা বিষয়টিকে বোঝার চেষ্টা করি। এবারে আমি বোর্ডে লিখলাম পবন, আমার অন্য একটি বন্ধুর নাম। তাহলে সেই পবনের মধ্যে আমরা দেখে নিই বর্ণ কটি রয়েছে, 1, 2 এবং 3, অবশ্যই তিনটি রয়েছে। কিন্তু এই যে পবন, এই পবনের মধ্যে অক্ষর কটি রয়েছে? দেখুন, এই পবনকে উচ্চারণ করতে গেলে আপনাকে কবার চেষ্টা করতে হচ্ছে, আপনাকে কিন্তু দুবার চেষ্টা করতে হচ্ছে, তাই না? একবার বলছেন প, একবার বলছেন বন। তাহলে একবার প অর্থাৎ একবার এবং বন হচ্ছে একবার দুবার। তাহলে এই যে পবন, এই পবনের মধ্যে বর্ণ রয়েছে কিন্তু তিনটি এবং এই পবনের মধ্যে অক্ষর রয়েছে কিন্তু দুটি। অর্থাৎ এটা প্রমাণিত যে বর্ণ এবং অক্ষর এই দুটি কিন্তু কোনো সময় একই জিনিস না। তাহলে অক্ষর কাকে বলে? আসুন এবার বুঝে নেওয়ার চেষ্টা করি যে অক্ষর বলতে আমরা প্রকৃতপক্ষে কোন বিষয়টিকে বুঝে থাকি। তাহলে অক্ষর, এই যে অক্ষর, এই অক্ষর কাকে বলে? আমরা কোনো একটি শব্দকে উচ্চারণ করার সময় এক ঝোঁকে যতটুকু অংশকে উচ্চারণ করতে পারি তাকেই কিন্তু বলা হয় অক্ষর। কি বললাম? যখন কোনো শব্দকে আমরা উচ্চারণ করব তখন সেই শব্দের যতটুকু অংশকে আমরা এক ঝোঁকে উচ্চারণ করতে পারি তাকেই বলা হয় অক্ষর। যেমন আপনি যদি এই মুহূর্তে পবন, এই পবন শব্দটিকে উচ্চারণ করার চেষ্টা করেন তাহলে দেখবেন একবার বলছেন প, একবার বলছেন ব। তাহলে এর মধ্যে তিনটি যদি বর্ণ থাকে তাহলে কিন্তু এর মধ্যে অক্ষর রয়েছে দুটি। কারণ এই বর্ণকে যখন আপনি উচ্চারণ করার চেষ্টা করছেন তখন প একবার আপনি উচ্চারণ করছেন এবং অবশ্যই বন একবার আপনি উচ্চারণ করছেন, তাই এর মধ্যে অক্ষর রয়েছে দুটি। অর্থাৎ বর্ণ হচ্ছে আমরা যে সকল ধ্বনিগুলিকে উচ্চারণ করছি সেই ধ্বনির যে লিখিত রূপ সেগুলোই হচ্ছে বর্ণ, এবং অক্ষর হচ্ছে যখন কোনো একটি শব্দকে আমরা উচ্চারণ করছি তখন একক প্রয়াসে একবার ঝোঁক দিয়ে যেটাকে উচ্চারণ করছি সেটিকেই কিন্তু আমরা বলবো অবশ্যই অক্ষর। এবারে এই অক্ষর বা দল সেগুলো নির্ণয় করার সময় যে ইংরেজি ভাওয়েল রয়েছে সেটি কিন্তু আমাদের খুব সাহায্য করে। যেমন ধরুন আমি যখন বললাম পবন, এই পবনের মধ্যে কিন্তু দুটি দল রয়েছে বা অক্ষর রয়েছে। আমি যদি ধরে নিই এবারে এই পবনকে আমি যদি ইংরেজিতে লেখার চেষ্টা করি তাহলে দেখুন হচ্ছে PABAN। এবারে আপনি দেখুন এখানে কতগুলি ভাওয়েল রয়েছে, একটি, দুটি, এক, দুই, দুটি কিন্তু ভাওয়েল রয়েছে। তাহলে এর মধ্যে দল রয়েছে বা এর মধ্যে অক্ষর রয়েছে কিন্তু দুটি।
তাহলে যখন আমরা কোনো শব্দের মধ্যে অক্ষর বা দল খোঁজার চেষ্টা করব তখন সেই শব্দটিকে অবশ্যই ইংরেজিতে লিখে নেব এবং তার মধ্যে যতগুলি ভায়োলকে খুঁজে পাব সেই নির্দিষ্ট শব্দের মধ্যে কিন্তু ততগুলি অক্ষর বা দল রয়েছে। এবারে এই যে সূত্রটি আপনাকে বললাম যে কোনো একটি শব্দের মধ্যে কতগুলি দল আছে সেটা বের করতে গেলে তার মধ্যে কতগুলি ভায়োল আছে সেটিকে অবশ্যই খুঁজে বের করব। এখানেও কিছু সমস্যা দেখা দেয়, যেমন একটি সমস্যা, আমি আমার একটি বান্ধবীর নাম লিখলাম সৌমিতা। বেশ, তাহলে এই সৌমিতা একে আপনি এই মুহূর্তে উচ্চারণ করুন, দেখুন আপনি বুঝতে পারছেন যে এর মধ্যে কিন্তু তিনটি অক্ষর রয়েছে। বেশ, এবার আমি লিখে দিলাম SOUMITA। বেশ, এবারে আমি যদি এর ভায়োলগুলোকে মার্ক করি তাহলে 1 2 3 4, তাহলে এর মধ্যে তো ভায়োল রয়েছে 4টি। তাহলে সেই সূত্র ধরে এখানে কিন্তু 4টি অক্ষর বা দল হয়ে গেল। তাহলে ওই যে ভায়োলের কথা বললাম যে কোনো একটি শব্দকে আমরা ইংরেজিতে লিখে নেব এবং ইংরেজিতে লেখার পরে যখন তার মধ্যে কতগুলি ভায়োল আছে সেটিকে গুনে নেব, সেখান থেকে আমরা অক্ষর বুঝতে পারি। সেই সূত্র ধরে আমার আগের পবন সে কিন্তু মিলে গেলেও আমার সৌমিতা সে কিন্তু মিলল না। কিন্তু না, এখানে একটু ভুল হলো। ভুল হলো কেন না, যখন দুটি ভায়োল পরপর বসবে তখন সেই দুটোকে আমাদেরকে একটা ধরে নিতে হবে। তাহলে ও এবং ইউ তার জন্য 1, আই এর জন্য 2 এবং এ এর জন্য 3। তাহলে দেখুন এই মুহূর্তে সৌমিতা তার মধ্যে কিন্তু 4টি না 3টি অক্ষর কিন্তু রয়েছে। বেশ, এই বিষয়টিকে বোঝার জন্য আরেকটি উদাহরণ দিই। আমার আরেকটি বন্ধুর নাম এখানে লিখে দিই। আমার পরবর্তী বন্ধু হচ্ছে সৌমেন, এটিও আমার খুব কাছের বন্ধু। সেই সৌমেনের নাম লিখে দিলাম। তাহলে দেখুন সৌমেন, সৌমেন এর মধ্যে আপনি কটা দল পাচ্ছেন একটু বোঝার চেষ্টা করুন। আমরা ইংরেজিতে লিখে নিই, তারপর দেখি এর মধ্যে কতগুলি দল রয়েছে। তাহলে SOUMEN, বেশ, এর মধ্যে দেখুন তো আমরা পেলাম ও একটা, ইউ দুটি এবং ই তিনটি। তাহলে সেই মতো এর মধ্যে দল রয়েছে তিনটি। কিন্তু যেহেতু ও এবং ইউ দুটি পাশাপাশি বসেছে, অর্থাৎ এই দুটির জন্য আমরা পাবো 1 এবং ই সেটা হয়ে গেল 2। তাহলে SOUMEN এর মধ্যে দল বা অক্ষর রয়েছে কিন্তু দুটি। এবারে এই সৌমেনকে আপনি উচ্চারণ করুন, দেখুন তো কত প্রয়াসে আপনাকে সেই উচ্চারণটা করতে হচ্ছে, সৌমেন, সৌমেন। তাহলে কিন্তু আপনি দুবার চেষ্টা করলেই এই সৌমেন শব্দটিকে উচ্চারণ করতে পারছেন, অর্থাৎ এই সৌমেন দুটি দলে বিভক্ত। আশা করি তাহলে আজকে আমার আপনাদের সঙ্গে যে নির্দিষ্ট বিষয়টি আলোচনা করার ছিল সেটাকে আলোচনা করতে পারলাম। তাহলে আজকের যে আপনাদের সঙ্গে আলোচনা সেটা এখানে শেষ হলো। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য Nandi Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।